অনেকেই আছে যে ট্যুরে যাচ্ছে, ওইখানে গিয়ে কিন্তু সোলার দিয়ে এরকম আপনি সেট আপটা করে ফেলতে পারবেন, ফ্যান চালাতে পারবেন।
জি জি,
অনেকেই রাতে স্টে করে, সাজেকে যায়, বিভিন্ন জায়গায় কিন্তু কারেন্টই থাকে না, সেসব জায়গায় কিন্তু আপনারা এগুলো সেট আপ করতে পারবেন।
চেষ্টা করে, রাইট। জি জি,
প্রত্যন্ত জায়গায় যেখানে কারেন্টের সমস্যা আছে সেখানে কিন্তু এভাবে সেট আপটা করতে পারবেন।
সেট আপ করতে হবে।
রৌদ্রের আলোতে চার্জ নিবে আর চলবে, ফ্যান, লাইট, মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জার। জি,
দারুণ একটা জিনিস, একশো ওয়াটের। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা সোলার অ্যান্ড ইলেকট্রিক হাউসে, আর আমাদের সাথে আছে তুরাব আলী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, মূলত আপনার কাছে আসছি একদম আনকমন বলে একটা সোলার প্যাকেজ আছে।
জি, আনকমন আনকমন।
আচ্ছা, কি রকম সেটা, কাজটা কি মূলত?
এই যে দেখছি, দেখাচ্ছি, আপনারা দেখেন।
বা এটা তো ক্যারি করার একটা ব্যাগ আছে খুব সুন্দর, এটার ভিতরে কি প্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাগের মতন, অনেক সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে ফোল্ডিং একশো আটের সোলার আছে।
আচ্ছা, একশো ওয়াটের
জি, এটা আনা হলো একে সোলার চার্জার।
একে সোলার চার্জার। আচ্ছা, এটা কাজটা কি মূলত?
জি, এটা দিয়ে কাজ দিয়ে এটা দিয়ে ডাইরেক্ট মোবাইল চার্জ করতে পারবেন, ডাইরেক্ট ফ্যান চলবে, ডাইরেক্ট ফ্যান চলবে।
আচ্ছা, ফ্যান চলবে এটাতে, লাইট চলবে, মোবাইল চার্জ দিতে পারবেন।
যার জি
এন্ড প্যাকেজিংটা দেখেন, যে কোনো প্লেসে ক্যারি করতে পারবেন।
জি
এই যে এরকম সুন্দর সেটআপ করা আছে। বাহ, খুলেন তো দেখি এটার ভিতরে কি আছে। আবার এখানেও বক্স দেওয়া আছে, বক্সের ভিতরে অ্যাক্সেসরিজ অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ জি, এখানেও বক্স আছে। জি,
আচ্ছা, এটাই কি প্যানেল?
এটাই প্যানেল।
এরকম ভাঁজ করা প্যানেল, মনো প্যানেল, এটা
জি, এরকম ভাঁজ করা প্যানেল মনে না, এটা পলি প্যানেল।
পলি প্যানেল।
জি,
আচ্ছা দেখেন একশো ওয়ার্ডের, এটা কিভাবে চলে মূলত, কাজটা কিভাবে করবে?
এটা কাজটা যারা ট্যুরে যায়, বিভিন্ন জায়গায় ট্যুরে যায়, সেনাবাহিনী, আর্মি বা দেশের কৃষক, বিভিন্ন এলাকায় যারা রোদে বিভিন্ন কাজে যায়, তারা যে কোনো জায়গায় যেয়ে এটা সহজে যে কোনো জায়গায় এটা হ্যাঁ সেট আপ করতে পারবে ইজিলি।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, সেট আপ করতে পারবে। মানে ধরেন অনেকেই আছে যে ট্যুরে যাচ্ছে, ওইখানে গিয়ে কিন্তু সোলার দিয়ে এরকম আপনি সেট আপটা করে ফেলতে পারবেন, ফ্যান চালাতে পারবেন।
জি জি,
অনেকেই রাতে স্টে করে, সাজেকে যায়, বিভিন্ন জায়গায় কিন্তু কারেন্টই থাকে না, সেসব জায়গায় কিন্তু আপনারা এগুলো সেট আপ করতে পারবেন।
চেষ্টা করে, রাইট। জি জি,
প্রত্যন্ত জায়গায় যেখানে কারেন্টের সমস্যা আছে সেখানে কিন্তু এভাবে সেট আপটা করতে পারবেন।
সেট আপ করতে হবে।
রৌদ্রের আলোতে চার্জ নিবে আর চলবে, ফ্যান, লাইট, মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জার। জি,
দারুণ একটা জিনিস, একশো ওয়াটের।
একশো আটের
এটার মধ্যে কি কম বেশি আছে?
না, এই একশো আটই।
আচ্ছা, এটা কিভাবে চলে, মানে কানেক্টিংটা কিভাবে করতে হয় মূলত?
এই যে এখান থেকে ডাইরেক্ট ফ্যান চালাইতে পারবে, ডাইরেক্ট ফ্যান।
আচ্ছা, এটাতে ডাইরেক্ট ফ্যান, মানে উপরে দিবেন চার্জ হবে, আর এখান থেকে ফ্যান এন্ড ইউএসবি সিস্টেম আছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
জি, ইউএসবি সিস্টেম আছে। জি,
এখান থেকে আবার হচ্ছে লাইটের সুইচটাও নিতে পারবেন আপনারা।
রাইট, ব্যাটারি চার্জ দিতে পারবে, পাওয়ার ব্যাংক।
দারুণ জিনিস। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
প্রাইসটা কি বলা যাবে? পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই সেট আপটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, অনেকেই তাবু করে বিভিন্ন পার্টি করে, অনেকে নাইট স্টে করে, অনেকে আছে যে বনভোজনে যায় স্কুল থেকে, বিভিন্ন জায়গা থেকে, তারাও কিন্তু চাইলে এগুলা সাথে নিতে পারবেন।
জি জি Right right, yes yes, হ্যাঁ, তাদের জন্য এটা পারফেক্ট।
রাইট। আচ্ছা, তো মূলত আপনি তো হচ্ছে ইনপুট করে থাকেন, কি কি আইটেমগুলো পাওয়া যাচ্ছে আপনার কাছে?
রাইট। আমার কাছে সোলার প্যানেল, সোলারের সব ধরনের প্যানেল পাবেন, ফ্লেক্সিবল, জি জি, ফ্লেক্সিবল সোলার, জি জি,
এছাড়াও আসেন আমাদের দর্শকদের একটু দেখাই কালেকশনগুলো আপনার। এই যে এই পাশে ব্যাটারি আছে, এখানে কি কি ব্র্যান্ডের ব্যাটারিগুলো পাওয়া যাচ্ছে আপনার কাছে?
হ্যামকো, ভলভো সব ধরনের ব্যাটারি পাবেন।
হ্যামকো, ভলভো ব্যাটারিগুলো পাওয়া যাবে।
জি,
কত এম্পিয়ার থেকে আছে?
এটা বিশ এম্পিয়ার থেকে একশো তিরিশ আইপিএস ব্যাটারি আছে, দুইশো এম্পিয়ার, দুইশো বিশ এম্পিয়ার।
বিশ এম্পিয়ার থেকে। আচ্ছা, একশো তিরিশ এম্পিয়ার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই এটা কি মূলত? এটা প্যানেল।
এটা হলো সোলার প্যানেল।
প্যানেল প্যানেল কি কি ব্র্যান্ডের হয় আপনার কাছে?
জি, আমি অগ্নি সোলার, আমার ব্র্যান্ড হলো একটাই, অগ্নি সোলার প্যানেল।
অগ্নি সোলার। আচ্ছা, এটা কি আপনি নিজে ইনপুট করে থাকেন?
এটা আমি নিজে ইম্পোর্ট করি, এটা এ কে কোম্পানি থেকে ইম্পোর্ট করা।
এ গ্রেডের সোলার।
জি জি,
আচ্ছা, কত ওয়াট থেকে আছে এটা?
এটা চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াট, বারো ভোল্ট, দুইশো পঞ্চাশ ওয়াট, বারো ভোল্ট, মনো, জি মনো,
দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে, বারো ভোল্টের, বারো ভোল্টের মনো প্যানেল, মনো প্যানেল। আচ্ছা ঠিক আছে। এগুলা কোথায় কোথায় সেট আপ করা হয় মূলত? হোম প্যাকেজে, বাসা বাড়িতে, অফিসে, প্রতিষ্ঠানে, সব জায়গায় সেট আপ করতে পারবে।
হোম প্যাকেজ, জি, সব জায়গায় সেট আপ করতে পারবে।
আচ্ছা, সোলার আইটেমে কি কি প্রয়োজন হয় সেট আপ করার ক্ষেত্রে?
সোলারে সোলার প্যানেল লাগে, সোলার ব্যাটারি, একটা চার্জ কন্ট্রোলার লাগে, এই যে চার্জ কন্ট্রোলার, জি, বিভিন্ন ধরনের চার্জ কন্ট্রোলার আছে, জি জি, দেশিও আছে, আর আছে জি কেবল আছে,
প্যানেল লাগবে। আচ্ছা, চার্জ কন্ট্রোলার আছে ওনার কাছে, এই যে চার্জ কন্ট্রোলার পাবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, চার্জ কন্ট্রোলার বিভিন্ন ব্র্যান্ডের, চায়নাও আছে, দেশীয়গুলোও আছে। আচ্ছা, এই পাশে কেবল আছে না? কেবলের কালেকশন দেখেন, প্রচুর কেবলের কালেকশন রয়েছে। এই পাশে ব্যাটারি কালেকশন, ফ্যান, ফ্যান তো অত্যন্ত জরুরি একটা প্রোডাক্ট সোলার ক্ষেত্রে।
জি জি জি
আপনারা চাইলে কিন্তু ফ্যান, যে কোনো ফ্যান পাবেন আপনারা।
জি,
আচ্ছা, আর কি কি আইটেম আছে আপনার কাছে দেখাতেন আমাদের দর্শকদের?
আর আছে সোলার লাইট আছে, জি, সোলার লাইট, জি জি
সোলার লাইট। আচ্ছা, এখানে স্টিক লাইটও আছে, আবার হচ্ছে এগুলাও আছে, লাইটগুলাও পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আমরা একটু বের হয়ে দেখাই আপনাদের ভাইয়া একটু।
জি, সোলার স্ট্রিট লাইট আছে, জি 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 জি, গার্ডেন লাইট, গার্ডেন লাইট বা রোড লাইট যেটাই বলে।
আচ্ছা, স্ট্রিট লাইটের কালেকশন। হ্যাঁ, এগুলো হচ্ছে বিভিন্ন প্রজেক্টের জন্য গার্ডেন লাইট, স্ট্রিট লাইটের কালেকশন গুলো আপনারা পাবেন। আচ্ছা, কত ওয়াট থেকে আছে এগুলোর মধ্যে?
এটা আছে হলো বিশ ওয়াট, এটা বিশ ওয়াট, এটা হলো ষাট ওয়াট, আর একটা আছে চল্লিশ ওয়াট।
আচ্ছা, ষাট ওয়াট। তিন চোখের আছে, এক চোখের, দুই চোখের, বিভিন্ন চোখের আছে।
জি জি, দুই চোখ, জি জি, রাইট।
আচ্ছা ঠিক আছে। এছাড়াও কিন্তু এখানে দেখেন চার পাঁচটা, আমরা যদি শপটা দেখাই, এটা তো ওনাদের ডিসপ্লে সেন্টার, ওনাদের স্টক গোডাউনে দেখলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন। আর প্যানেল গুলা দেখেন, এই পাশে প্যানেল গুলা দেখেন, প্রচুর স্টক করা আছে প্যানেল এখানে।
এক, জি, ওটা সব একশো ওয়াটের সোলার, একশো ওয়াট, আড়াইশো ওয়াট পর্যন্ত আছে।
এগুলো সব একশো ওয়াটের, এখানে আড়াইশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর ওনাদের নিজস্ব অগ্নি ব্র্যান্ডের না?
জি, অগ্নি ব্র্যান্ড, অগ্নি সোলার, পঁচিশ বছর, পঁচিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি, রাইট।
আচ্ছা ঠিক আছে। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে? পঁচিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে। যারা হচ্ছে সোলারের প্যাকেজ সহ যে কোনো ধরনের প্যাকেজ নিতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো ধরনের সোলার প্যাকেজগুলো সেট আপ করতে পারবেন। ধন্যবাদ আপনাকে।